গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো সেখানে খুব ভালো আছো। তো আমি সোমা চলে এসেছি দেখো আজকে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে বৃহস্পতিবার, আজকের ভিডিওটা দেখো আমি আমার স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, সব কাজ সারা হয়ে গেছে, গোগোল স্কুলে চলে গেছে, মাম্মাম পড়তে চলে গেছে। এদিকে আমি দেখো বিছানাটা তুলে নিচ্ছি। আর এদিকে আমি ধরো বিছানাটা তুলে নিয়ে চলে যাব কোথায় জানো তো, দিয়ে যাব রান্নাঘরে রান্না করতে। তো রান্নাঘরে রান্না করবো আজকে হচ্ছে মাছের ঝোল আর ভাত। আর এদিকে আমি কিছু জামা প্যান্ট ছিল সেগুলো গুছিয়ে নিলাম। তো আজকে একটু লেটে বেরোবো, তার জন্য সকাল সকাল যে কাজগুলো করে নিলাম। তো আজকে সকালে বাসি কাজের কিছু দেখালাম না, আজকে তোমাদের আমি দেখাবো যে আমি বাড়ি ফিরে আমাকে কী কী কাজ করতে হয়। তো এদিকে দেখো আমি সবজি কাটছি, শাশুড়ি মার সাথে গল্প করছি একটু। তো এই কদিন না সকাল থেকে উঠে, এই সকালে উঠে যখন মা ওরা ঘুমায় আর আমি যখন বেরিয়ে যাই, আমি যখন আসি তখন আর ইচ্ছে করে না কারোর সাথে কথা বলতে, জানো তো। তো এসে নিয়ে ক্লান্ত হয়ে সব কাজটা সেরে শুয়ে পড়ি, আর ঠিক মতো কথা হয় না। তো আজকেও মা তাড়াতাড়ি উঠে গেছে, আমিও তাড়াতাড়ি উঠেছি, দিয়ে দুজনে মিলে গল্প করছিলাম আর কাজ করছিলাম। আর আজকে টিফিনে নেবো সুজির পরোটা। তো সুজির পরোটা তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি মানে খাবারটা হয়ে যায়। তো কেউ যদি চটজলদি কোনো জলখাবার বানাতে চাও তাহলে এই খাবারটা বানাতে পারো। সুজিটাকে পেস্ট করেও নিতে পারো, দানা দানাও রাখতে পারো। তো পেস্ট করে নিলে আমি নিয়ে এর মধ্যে পেঁয়াজ, নুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা নেই আজকে জানো তো, ধনে পাতা ছাড়াই দেবো। তো এখানে যখন আমি ম্যারিনেট মানে এটা মাখছিলাম, তো আমি ডিমটা দিতে ভুলে গেছিলাম, ডিমটা পরে দিয়ে নিয়েছি। এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো মিষ্টির জন্য। আর আমি যে মশলাটা বানাই ওই মশলাটা শেষ হয়ে গেছে, মশলাটা নেই। মশলাটা তোমাদের সাথে রোববার বাড়ি থাকবো সেদিন তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে দেখো আমি ব্যাটারটাকে ভালোভাবে একটু খাবার সোডা দিয়ে ফাটিয়ে রেখে দিচ্ছি, দিয়ে আধ ঘন্টা পর আমি পরোটাটা করে নেব। আর এদিকে দেখো আমার তেল প্যাকেট ঢালতে হবে, তো তেলের প্যাকেটটা ঢেলে নিলাম। তো তেল বাড়ন্ত হয়ে গেছিলো বলে তেলের প্যাকেট থেকে তেল ঢেলে নিলাম।
দিয়ে এখন আমি চলো রান্নাটা সেরে ফেলি। আর আজকে তোমাদের সাথে আমি একটা কথা বলবো, টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝতেই পারছো। তো সকাল দিয়ে সত্যি কথা আমার মনটা ভালোই ছিল, কিন্তু বিকেলবেলা না হঠাৎ আমার মনটা এত খারাপ হয়ে গেছে, তো বিকেলে সেরকম কোনো ভিডিও দিতে পারিনি তোমাদের, কোনো রকম ভিডিও দিয়েছি। তো মনটা আজকে সত্যি আমার বিকেল দিয়ে খুবই খারাপ ছিল, জানো তো কী হয়েছে জানো তো। আমি কাজে গেলাম, কাজ থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরলাম। তো আমার একটা আমাদের সোনার জিনিস ছিল বিয়ের, আমার কানে, তোমার দাদাভাইয়ের আংটি, আমার গোগলের আংটি, গোগলের মুখে ভাতে আংটি পেয়েছিল। তো সেই সব জিনিসগুলো তোমার দাদাভাই যখন করোনা হয়েছিল না, তো আমি এগুলো বন্ধক রেখে না তোমার দাদাভাই চিকিৎসা করেছিলাম। কারণ তখন আমাদের না এক টাকা দিয়ে সাহায্য করার মতো কেউ ছিল না, শাশুড়ি শ্বশুরটা কেউ বাড়ি ছিল না, সব মেদিনীপুরে গিয়ে আটকে গেছিলো। এদিকে আমি আর তোমার দাদাভাই গোগলটিয়াই চারজনই ছিলাম। তো কেউ এসে একটা মানুষ দেখা করার মতো ছিল না, একমাত্র আসতো আমার ননদ, ছোটো ননদ, ওরাই আসতো। আর আমার ভাই এসে ওই সময় বাজার করে দিয়ে যাওয়া, রান্না করে দিত মা, সেই সব জিনিস দিয়ে যাওয়া, এইগুলো আমার ভাই করতো জানো তো। আর আমি যদি কিছু হতো আমি ননদদের ডাকতাম, ওরা ওখান থেকে টুক করে চলে আসতো, কারণ তো ওরা ওখানে সামনে ভাড়া থাকতো। আর আজকে রাতে রুটি করবো, তরকার ডাল করবো, তার জন্য তরকার ডালটা ভিজিয়েছি। কিন্তু রাতে আমার আর তরকার ডাল করা হলো না, কেন হলো না তোমাদেরকে বলছি, তো যেটা বলছিলাম সেটাকে বলে নিই। তো এদিকে দেখো আমি সোনা জিনিসটা বন্ধ করে রেখেছিলাম, তো প্রায় আমি চেষ্টা করেছিলাম ছাড়িয়ে আনবো ছাড়িয়ে আনবো, ছাড়িয়ে না আনতে পারছিলাম না। আজকে সোনা জিনিসটা ওরা অকশানে করে দিচ্ছে, তাই ফোন করেছে। এত কষ্ট করে জিনিসটা মানে যত্ন করে রেখেছিলাম আমি না, যত কষ্ট কখনো আমি জিনিসটা ঘর থেকে হাতছাড়া করছিলাম না। সব থেকে বেশি খারাপ লাগে জানো তো আমার বরের আর আমার ছেলের আংটিটা রয়েছে, তো এতই খারাপ লাগছে। তো আমি জানি না আমি কোনোদিনও ওদেরকে বানিয়ে দিতে পারবো কি না। তো তোমরা আমাকে একটু মানে ভালোবাসা দিয়ে একটু আমার পাশে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর আমি যাতে এইভাবে আমার বরের আর আমার কিছু যে কোনো কাজ, তোমার আমি যে ইউটিউবের টাকা আর্নিং করে আমাকে করতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। আমি ধরো যে কাজ করছি সেই কাজ করে আস্তে আস্তে কিছু জমিয়ে জমিয়ে আমি সেই টাকা দিয়ে যেন আমার ছেলের আর বরের আংটিটা ফিরিয়ে দিতে পারি। তোমরা আমাকে আশীর্বাদ করো বন্ধুরা, আর বুক ভরা ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা দিলেই আমি অনেকটা মনটা আমার হালকা হয়। তো দেখো আগে যত মনে দুঃখ কষ্ট ছিল সেগুলো তো মনেই রাখতাম, তাই না? শেয়ার করার মতো কাউকে পেতাম না। তো এখন যখন তোমরা আমার বন্ধু হয়েই গেছো, আমার পরিবার ফ্যামিলির মধ্যেই পড়ো, তো তার জন্য আমি এখন তোমাদের সাথে সবটাই আমি তোমাদের সাথে এখন আলোচনা করি।
আমি রেডি হয়ে গেছি। তো এখন ঘড়িতে দেখো কটা বাজে, 9টা 9:30 বেজে গেছে। বেরোবো, এখনও আসেনিও, দেখি কখন আসবে। চলো আবার যাই, গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে এই ব্যাগ দুটো নিয়ে যেতে হবে আমাদেরকে। তো কী যে কষ্ট হয় বলার মতো না। দুটো ব্যাগ আছে, একটা আমি নেবো, একটা আমার ননদ নেবে। দুজনে মিলে দুটো ব্যাগ নিয়ে যাবো। চলো যাই, গিয়ে তারপর দেখা হচ্ছে। আজকে বাসে করে যাব। আজকে যাবো ধনেখালিতে, ধনেখালি বঙ্গজিনী গার্লস স্কুলে। তো ওই জন্য বাসে করে যেতে হবে। এখন যাবো বাস স্ট্যান্ডে, গিয়ে বাসে উঠবো। চলো।
এই সামনে বসি, এখানে বসবে, আসো। হ্যাঁ।
তো দেখো যেই টিফিনটা আমি বানিয়ে নিয়ে এসেছিলাম মাম্মামের জন্য দিয়ে দিয়েছিলাম, আমিও নিয়ে এসেছিলাম। তো দুজনে দুটো ভাগ করে একটা একটা করে খেয়ে নিয়েছি। তো খেয়ে আজকে না হেভি কষ্ট হয়েছে বাসে, জানো তো, সারা বাসে দুজনের শরীর এত খারাপ করেছে, গা হাত পা ঘেমে টেমে একাকার, মনে হচ্ছিলো যেন এই অসুস্থ হয়ে পড়ি। তো দেখো নেমে গেলাম স্কুলে। স্কুলের ভেতরটা অনেকটাই বড় জানো তো। আর যেই হল ঘরটা আমাদের প্রোগ্রাম করতে দিয়েছে, ঘরটার অবস্থা দেখো, বাচ্চারা নিচে বসবে তার জন্য প্লাস্টিকটা আমি ঠিকঠাক করে পেতে দিলাম। চটগুলো লাগবে না যেহেতু প্লাস্টিকের মধ্যেই হয়ে যাবে, তো ওই চটগুলো সরালাম না, ওখানেই রেখে দিলাম। আর এই দেখো মেয়ে দেখেছো কত মেয়ে, আজকে প্রচুর মেয়ে ছিল, তাও তো সব মেয়ে প্রায় আসেনি। আজকে স্কুলে প্রায় 500 স্টুডেন্ট ছিল, সেখানে 300-র মতো মেয়ে এসছে। আর এদিকে দেখো আমার স্কুলে প্রোগ্রাম করে বেরিয়েও গেছি। বাইরে বেরিয়ে না ভুট্টা খাচ্ছিলাম, এত খিদে পেয়েছে কিছু পাইনি, দেখি ভুট্টা বিক্রি হচ্ছিলো। আর ভুট্টা আনতে গিয়ে দেখি বৃষ্টি, সে বৃষ্টি কাকে বলে। তো বৃষ্টির মধ্যেই ভিজে ভিজে বাসে উঠলাম, বাস চলে এসছে। দিয়ে দেখো যাচ্ছি, চারিদিক খালি সবুজ আর সবুজ আর সবুজ, সবুজ ছাড়া কিছু নেই। এত ভালো লাগে না দেখতে, কি বলবো, মনে হচ্ছে যেন এখানেই বাস করি, এখানেই ঘর বাড়ি করে থাকি, এত ভালো লাগছে। মাঠ আর মাঠ, ক্ষেত, মানে আমি যতই স্কুলে যাই না বেশিরভাগ দূরে দূরে যাই, তো সেখানকার স্কুলগুলোর যে রাস্তা হয় তার রাস্তার পাশ থেকে দুদিকে এরকম সবুজ আর সবুজে ভরা থাকে, এত ভালো লাগে আর মানে বলার মতো না। তো বিকেলে দেখো চলে এসেছি, তো সব কাজ সেরে নেবো এখন। বিকেলে যে কাজগুলো থাকে, আগে হাত পাটা ধুয়ে নিয়েছি, হাত পাটা ধুয়ে নিয়ে এবার সব কাজ করতে শুরু হয়ে যাব। তো এদিকে ঘর মোছা, বাসন মাজা, জল ভরা, জামা প্যান্ট কেচে নিয়েছি, কেন কালকে সকালে আবার কোথায় স্কুল হয়, কখন উঠতে হয় তো জানি না। তো যখন জল আছে কলে তাহলে জামা প্যান্টগুলো সব কেচে নিই, তো কেচে নেবো, নিয়ে এই যে বিকেলের কাজ এগুলো সেরে একটু খাবো, খেয়ে দিয়ে নিয়ে একটু বিশ্রাম নিতে পারবো কিনা জানি না, কেন একটার পর একটা কাজ তো থাকে তাই না। তারপরেও রাতে রুটি তড়কা করার কথা ছিল, তো রুটি তড়কা করিনি কেন, রাতে আজকে রুটি করেছি শুধু, তড়কাটা করা হয়নি। ডালটাকে আমি আবার ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছি জলটা ঝরিয়ে। আজকে আমার বাবা তো জানো তোমরা হকারি করে, আমার বাবা কচুরি আর ঘুগনি বিক্রি করে, আমার কাকা শ্বশুর সিঙ্গারা বিক্রি করে। তো আজকে ব্যান্ডেলে যেন ব্যান্ডেল স্টেশনে জিআরপি না কারা এসেছিলো, তো সারাদিন কেউ কাজ করতে পারেনি জানো তো, আরও 5 দিন নাকি কেউ কাজ করতে পারবে না। তো যা মাল করে নিয়ে গেছিলো সব ফিরিয়ে নিয়ে এসছে, কাকা শ্বশুরও বাবাও দুজনেই সব ফিরিয়ে নিয়ে এসছে। এবার অত ঘুগনি অত এসে কী করবে, তাই মা ফোন করেছিল যে মনা নিবি? আমি হ্যাঁ দিয়ে দাও। তারপরে তো তোমার বরমশাই গেল, বরমশাই গিয়ে নিয়ে আসলো। ওই ঘুগনিটাকে আমি এনে আবার একটু ভালো করে পরিপাটি করে ঘরে জাল দিয়ে ওর সঙ্গে স্যালাড কেটেছি, শসা, ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিইনি সরি, কাঁচা লঙ্কা নেই যেহেতু, বাজারে যাবো আবার তারপরে আনবো। তো মার ঘরেও কাঁচা লঙ্কা ছিল না, তো সকালে বাজার করবো তখন নিয়ে নেবো।
আর এদিকে তারপরে সব রকম কিছু কেটে একটু ঝুড়ি ভাজা নিয়ে এসেছি। আর তেঁতুলের টক ছিল না, এটা লেবুর টক দিয়েই করেছি। তো খেতে কিন্তু দারুণই হয়েছিল। আর কি বলবো বলো, যেটা হারিয়ে গেছে সেটা হারিয়ে গেছে, সেটা তো আর ফিরে পাবো না। তো আর কি বলবো, তোমরা আমাকে মানে আশীর্বাদই করো। তো বলতে গেলে বন্ধুরা সবাই আমাকে আশীর্বাদ করো, যাতে আমি আমার জিনিসগুলো মানে আমার শখের জিনিসগুলো আমি আমার হাজব্যান্ডকে আর আমার ছেলেকে ফিরিয়ে দিতে পারি। মানে আমার সত্যি খুব খারাপ লেগেছে, এত জানো না তো কী বলবো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো, রাতের কোনো কাজ নেই। আর ও হ্যাঁ, ওখানে তো দেখলে তোমরা আমি হাঁড়িতে বোতলে সব জল টল ভরে রাখলাম, এগুলো কালকের জন্য ভরে রাখলাম, কারণ কালকে কখন কোথায় স্কুল যাই বলতে তো পারি না। এবার যদি সকালে স্কুল হয় ভোরবেলা, তাহলে তত সকালে জল পাবো না, ওর জন্য আগের দিন সব জলগুলো ভরে রাখি। আর এদিকে আজকে দুধ নিয়েছে, যেই হোক কেউ দুধ নিয়েছে, দুধটা ছেঁকে নেয়নি, তো ওই জন্য দেখো আমি দুটো জাল দেওয়ার সময় দুধটা ছেঁকে নিলাম, ছেঁকে নিয়ে তারপর জাল দেবো। তো আর কোনো কাজ নেই সন্ধ্যেবেলা, রাত্রে বিশেষ। আর আমার ওই মাল টাল গোছানো। ও তোমাদের তো বলতেই ভুলে গেছি, আজকে আমার গোগলকে বাবা একটা ঘট এনে দিয়েছে। আর একটা আমার ঘরে একটা ঘট ছিল, প্যাঁচার ঘট, তো ঘরটা না একটু ভেঙে গেছে। তো আমি আসলে আমার ব্যাগ থেকে খুচরো পয়সা যাই বাস্তা আমি তো টেবিলে রাখি, যে কালকে নিয়ে যাব। তো গোগল কী করে খুচরো পয়সাগুলো নিয়ে জানো তো ওর ঘটে জমায়। তো বাবা দেখছে যে ভাঙা ঘটে জমাচ্ছে।
যেই বইটা ধরি যেই বইটা পড়ি তখন তো কেউ দেখে না, যেই নেই সেই কোনটা ধরি বাপে দেখা বলে মার তো মাটিতে পড়ে না। ফিউচার আমায় পুরাই কালা, ভাল লাগে না এই পড়ার জ্বালা, জীবনটা আমার তেজপাতা। কাল থেকে আমি পড়াশোনা করবো, কাল থেকে আমি পড়াশোনা করবো, আর খেলতে পারবো না, না স্কুলে আমি জব করবো, আর খেলতে পারবো না।
তারপরে তোমার দাদাভাই আজকে আসার সময় বললো আজকে বৃহস্পতিবার আছে, ও একটু দোকানে গেছিলো, দোকানে কিছু মাল আনার ছিল, এদের ছাতু ফাতু আনার ছিল, ছাতু আনতে গেছিলো। ওরা সকালে স্কুল যায় ছাতু খেয়ে, তো সেই ছাতু টাতু আনতে গেছিলো, ওখান থেকে ঘরটা নিয়ে এসছে। বলে এনে বাবা এই ঘরটার মধ্যে তুই রাখ, কারণ ভাঙা ঘটে পয়সা রাখতে নেই। আর আজকে বৃহস্পতিবার যেহেতু বাবার মনটা ভালো হলো, বললো নিয়ে আসি, তো নিয়ে আসলো, আমি আর কিছু বলিনি, আমি ভালোই করেছো। তো আনার পরে আবার সব পয়সাগুলোকে বের করে নতুন ঘটের মধ্যে আনন্দ সহকারে ভরছিল। আর আমি জামা প্যান্ট গুছাচ্ছিলাম, দেখছিল তো কেমন নাচছিল, আর কি একটা গান পেয়েছে, ওই গানটাকে বারবার শোনাচ্ছে। আমি এসেছি কাছ থেকে, মা বলছে জানিস গোগোল কি একটা গান শিখেছে, সবাইকে শোনাচ্ছে। আমি তাই, আমি বাবা আমাকে একটু শোনা। তো আমি যখন শুনলাম, আমি চাই আমার বন্ধুরাও একটু শুনুক, তো এই জন্য তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। আর এদিকে আমি ঘুগনির জন্য সব স্যালাড রেডি করে নিচ্ছি। তো তোমরা আমাকে কমেন্টে জানিও কে কে এইভাবে ঘুগনি স্যালাড দিয়ে লেবু টেবু দিয়ে খেতে ভালোবাসো। তো আমার তো খুব ভালো লাগে, মাম্মাও খুব ভালো খেয়েছে।
চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কালকে তোমাদের সাথে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে। আর কি বলবো বলো বন্ধুরা। আর দেখো একটা কথা বলি যে বন্ধুরা আমাকে সাপোর্ট করছো বা আমি তারা হট কেউ সাপোর্ট করছো, সাপোর্ট করে আবার সঙ্গে সঙ্গে তোমরা বেরিয়ে যাচ্ছ, এরকম দেখো কেউ করো না। যদি কেউ চাও যে না আমি সাপোর্ট করব, আমি পাশে থাকবো, তাহলে তোমরা এই সাপোর্ট করে আবার পাশের থেকে সরে যাচ্ছ, এরকম কেউ করো না। তাহলে তোমাদের কোনো সাপোর্ট করার দরকারই নেই। যদি চাও যে সাপোর্ট করবো করে তোমার পাশে থাকবো, তাহলে এমনিই থেকো। কেউ সাপোর্ট করে আবার কেটে যাচ্ছ এরকম কেউ করো না। কেন বলো তো, এতে মনটা না খারাপ হয়ে যায়। আমি দেখো আমি মন দিয়ে যাকে সাপোর্ট করি না, আমি তাকে মন দিয়ে সাপোর্ট করি। আমি তার ভিডিও প্রত্যেক দিন আমি মন দিয়ে দেখি। দেখো আমি যেমন ভিডিও করি, আমার থেকে যদি কারো কিছু শেখার থাকে তাহলে আমারও তো কারোর থেকে কিছু শেখার আছে, তাই না? তার জন্য মন দিয়ে সবার ভিডিওটা আমি দেখি। তো তোমরা আশা করি মন দিয়ে আমার ভিডিওটা দেখবে। আর ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল, কেউ স্কিপ করো না। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আরও আগামীতে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আমি রেডি থাকবো। তোমাদের একটা লাইক আমাকে অনেকটা আগ্রহ করে দেয় ভিডিও করার জন্য। চলো আজকের মতো এখানেই শেষ করছি। Tata, good night, love you all বন্ধুরা, ভালো থেকো তোমরা সবাই।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
So then, why?